থেকে অব্যাহতি নেয়ার কোনো উপায় বা দোয়া আছে কি না যেন দুনিয়া এবং আখেরাতে কিছুই থাকবে না এরকমটা কি সম্ভব আমার কাজের কারণে পরকালের শাস্তি ছাড়া আর কিছুই দেখছি না মানুষের তো একটা লিমিট থাকে আমার সেটাও নাই এখন এত শাস্তি কিভাবে সহ্য করা সম্ভব কারণ আমি আগুনের সংস্পর্শে কাজ করি প্রতিনিয়ত এর উত্তাপ আমি অনুভব করি যদি কোনো অঙ্গ পুড়ে মনে হয় হৃদয় পর্যন্ত জ্বালিয়ে দেয় তদুপরি পরকালে অনেকগুলো স্টেপ আজাব এখন আল্লাহ সুবাহ এরকম কোন অপশন রেখেছেন কিনা জানাবেন প্লিজ যে ভাই প্রশ্নটি লিখেছেন তিনি হয়তো মনে করেছেন যে তার পাপাচার তার নিজের প্রতি নিজের যে অবিচার জোলম অন্যায় আল্লাহর অবাধ্যতা এটা এত বেশি হয়ে গেছে যে আখেরাতে বোধ হয় আল্লাহ তাকে মাফ আর করবেন না বা মাফ করার কোনো অপশন নেই এ ধরনের চিন্তা আমাদের অনেক ভাইদের মধ্যে অনেক বন্ধুর মধ্যে আসে বিশেষ করে তরুণদের এবং একটা বয়স মানুষ যখন নানা ধরনের অনাচারে ডুবে থেকে নিজের জীবনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায় তখন এ ধরনের চিন্তা ভাবনা আমাদের অনেকের মধ্যে চলে আসে তো এ ধরনের চিন্তা ভাবনা যাদের মধ্যে আসে তাদের আল্লাহ সোমতালা বলেছেন আল্লাহ তুমির রহমতুল্লাহ জামিয়া তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না আশা ছেড়ে দিও না কারণ আল্লাহ তালা সকল গুনাহ মাফ করবেন এ আল্লাহ তালা বলেছেন তোমরা সকল গুনা আল্লাহর কাছ থেকে মাফ পাবে সকল গুনা তিনি মাফ করবেন এমন কোন গুনা নাই যেটা ক্ষমার যোগ্য যিনি প্রশ্নটি লিখেছেন তিনি লিখেছেন তবার একটা লিমিট আছে এটা ভুল ধারণা তবার কোনো লিমিট নেই তবা এমন একটা সিস্টেম যেটা আনলিমিটেড বান্দার তবার কোনো লিমিটেশন নাই যে আল্লাহ এর পরে আর মাফ করবেন না এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি বরং বান্দার পাপ বা অপরাধ যত বেশি হোক না কেন আল্লাহর ক্ষমাশীলতা তার চাইতে অনেক বেশি কেউ যদি মনে করে যে আমার পাপাচার এত বেশি হয়ে গেছে যে আল্লাহ মাফ করতে পারবেন না তিনি তার পাপাচারকে আল্লাহর ক্ষমাশীলতার চাইতে বড় মনে করেন বেশি মনে করেন যেটা আল্লাহ সম্পর্কে তার ভুল ধারণা তো এই ধরনের নৈরাস্য শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে আল্লাহ বলেছেন কমল কাফিরুন আল্লাহর রহমত থেকে অবিশ্বাসী সম্প্রদায় ছাড়া কাফির ছাড়া অন্য কেউ আর আশা ছাড়ে না রহমতের আশা কেউ ছাড়তে পারে না যদি কেউ অবিশ্বাসী হয় সেই কেবল আশা ছাড়তে পারে তো এই যে আপনি আশা ছাড়ছেন বা আশাহত হচ্ছেন যে আল্লাহ আপনার কোনো গুনা মাফ করতে পারেন না এত গুনা আপনার হয়ে গেছে এর মানে আল্লাহ সম্পর্কে আপনার ভুল ধারণা জন্মেছে আল্লাহ সম্পর্কে এই ধরনের ধারণা থাকা এটা ভুল এবং কুফুরি এজন্য জন্য এই ধরনের ধারণা পোষণ করা অনুচিত আপনি আল্লাহর কাছে পরিপূর্ণ তবা করে ফিরে আসেন আল্লাহ তার সমস্ত গুণা মাফ করার ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদা আপনাকে বিশ্বাস করতে হবে আপনি যেটি লিখেছেন যে জীবন থেকে অব্যাহতি নেওয়ার কোন উপায় আছে কিনা যে আল্লাহর কাছে আমি বলবো আল্লাহ আমি জান্নাতও চাই না জাহান্নামও চাই না আমাকে হিসাবের বাইর করে দেন খাতাতে নাম কেটে দেন পুরস্কারও চাই না তিরস্কারও চাই না এরকম কোনো সিস্টেম নাই আমাদেরকে অবশ্যই পুরস্কার অথবা তিরস্কার যে একটা গ্রহণ করতে হবে আমাদের

শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে আমাদের শয়তানের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে নিরাশ হওয়া চলবে না আমাদের বিশ্বাস রাখতে হবে আমার কাজ অপরাধের জগৎ থেকে সরে আসা সংকল্প করা অনুতপ্ত হওয়া লজ্জিত হওয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা ভবিষ্যতে অপরাধ আর না করার ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করা এবং সংকল্প করা ব্যাস এইটুকু যদি আমি করতে পারি আল্লাহ আল্লাহবুল আলমিন অবশ্যই আমাকে মাফ করবেন আমরা অনেকে মনে করি যে শিরকের অপরাধ আল্লাহ মাফ করবেন না এটাও এইভাবে ধারণা করাটা পুরোপুরি সঠিক না বরং করে যদি কেউ তবা ছাড়া মারা যায় সেটা করবেন না। করার কেউ তবা করে সেটা আল্লাহ তালা মাফ করবেন সীরকের চাইতে বড় অপরাধ পৃথিবীতে নেই সে সীরকের অপরাধ করার পরও এবং শির্কে একবার দিবার না বছরকে বছর জীবনে হাজার হাজার লাখো লাখো অগণিতবার শির করেছে কেউ কিন্তু তবা যদি একবার করে সবগুলো মাফ হয়ে যাবে আল্লাহ রাবুল আলমিন এত বেশি ক্ষমাশীল শয়তানের কাজ হলো আমাদেরকে জাহান নামে নেওয়া শয়তানের সবচেয়ে সংক্ষেপে জাহান নামে নেওয়ার সিলেবাস হলো মানুষকে নিরাশ করে দেওয়া মানুষ যখন আশা ছেড়ে দিবে যে ঠিক আছে আল্লাহ যখন মাফি করবে না তাহলে আর আমার আর তবা করে লাভ কি ঠিক আছে আমি যা ইচ্ছা তা করি তখন সে তবার রাস্তা থেকে সরে যায় এই জন্য শয়তান আমাদেরকে নিরাশ করে আর শয়তানের বিরুদ্ধে এই সংগ্রামে জয়ী হওয়ার চেষ্টা আমাদের করতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমরা জানি পানিতে ডুবে মারা গেলে শহীদী মর্যাদা পায় কৃষক পাঁচশো টাকা বাজি ধরে একশো ডুব দিতে গিয়ে মারা যান হবে সহজ না পঞ্চাশ টাকার লোভে কোন ভাই যদি একশো টাকা ডুব দিতে গিয়ে মারা যান আল্লাহ তালা মাফ করুন এটা নেহায়তে তার বিভ্রান্তি এবং ভুল পদক্ষেপ আল্লাহ তালা তার বান্দাকে মাফ করে দিন আমরা দোয়া করি তার সন্তপ্ত পরিবারকে আল্লাহ তালা শান্তনানিব করুন আমাদের জীবনে অনেকে ধরনের হেয়ালিপনা অনেকে ধরনের পাগলামো করি পাগলাম করার কোনো সুযোগ নাই ইমানদারের জীবনের মূল্য অনেক বেশি কারণ কি জীবনের কি জান্নাত মূল্য জান্নাত মানে জান্নাতের মতো সবচেয়ে ছোট জান্নাত যে জান্নাতি পাবে সেও এই পৃথিবীর কমপক্ষে গুণ বড় জান্নাত পাবে এত বিশাল জান্নাত এত মূল্যবান নামত যে জীবনের বিনিময়ে পাওয়া যাবে সেই জীবন পঞ্চাশ টাকা বিক্রি করার জিনিস না সে জীবন সামান্য একটু বাজি ধরে আমি ধ্বংস করার জিনিস না সে জীবন কিভাবে বিলীন করতে হয় সে জীবন কিভাবে উৎসর্গ করতে হয় এটা এটা শহীদ শরীফ ওসমান দেখিয়ে দেখিয়ে গেছেন আবু কিভাবে সে জীবন উৎসর্গ করতে হয় মানুষের মুক্তির জন্য এই যে অন্যায় এই যে অনাচার সমাজে হচ্ছে আমরা সেটা বাধা প্রদান করার জন্য যদি বের হই আমি বলছি না আপনাকে মাস্তানি করতে আপনি সমাজের মানুষকে অন্যায় থেকে বাধা দেওয়ার জন্য কাজ করেন এরপরে যদি আপনার উপরে চাপ আসে বাধা আসে জোল মাসে সহ্য করেন যদি জীবনও চলে যায় সার্থক শাহাদাতের মর্যাদা লাভ করবেন অতএব এই ধরনের বাজি ধরতে গিয়ে মারা গেলে শাহাদাতের মর্যাদা এত সস্তা জিনিস না হ্যাঁ এটা ঠিক যাহাদিসে আছে পানিতে ডুবে মারা গেলে শাহাদাতের মর্যাদা পাওয়া যায় সেটা অ্যাক্সিডেন্টলি যদি পানিতে ডুবে মারা যায় এটা তো অ্যাক্সিডেন্টলি মৃত্যু বলা যাবে না বরং এটা নিজেকে বিপদের দিকে ঠেলে দেওয়া বলা যায় আল্লাহ তালা বলেছেন তুল কবি কম এল্যাতুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এটা ধ্বংসের দিকে ঠেলে দেওয়া আপনার নিশ্চিত কষ্ট হবে বিপদ হবে জেনেও সে কাজটা করা আপনার জন্য জায়েজ নাই পার্থিব কারণে হ্যাঁ আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর রাহে আল্লাহকে খুশি করবার জন্য যদি আপনার জীবন যৌবন সবকিছু দিয়ে দিতে হয় এটা সার্থকতা এটা সার্থকতা কারণ এর বিনিময় আপনি জান্নাত লাভ করবেন তো যাই হোক আল্লাহরে বান্দা তার ফায়সালা আল্লাহ তালাই করবেন আমরা দোয়া করি আল্লাহ তাকে মাফ ফেরত করুন আমরা দোয়া করি আল্লাহ তার সুখ সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা নসিব করুন তবে এ ধরনের কাজ কারোর করা উচিত না এবং যারা বাজি ধরেছে তার সাথে তাদের ব্যাপারে পুলিশি তদন্ত হওয়া উচিত যে একজন মানুষকে পঞ্চাশ টাকার বাজির ধরে পঞ্চাশ টাকার লোভ দেখিয়ে বা যেভাবেই হোক এভাবে একশো ডুব দেওয়ার জন্য এরকম রিস্কি কাজের মধ্যে ঠেলে দেওয়া এটা আদৌ তার এটার পেছনে কোন দুর্বিশ আছে কিনা বা এই ধরনের হেয়ালিপনা সেই বা কেন করলো এটা জব দিয়ে তার আওতা আনা উচিত মানুষের জীবনে তো সস্তা না অতএব আমরা কোন অবস্থায় এ ধরনের হেয়ালিপনায় যাবো না পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে ধর্ম পালন নিষিদ্ধ সেখানে ইন্টারনেটও নেই উদাহরণত উত্তর কোরিয়া এখন প্রশ্ন হলো সেখানে যাদের কাছে ইসলামের দাওয়াতই পৌঁছেনি তাদের অবস্থান কোথায় হবে পরকালে কোনো ব্যক্তি কোন সমাজের মানুষ কাছে ইসলামের কোনো দাওয়াত না যায় তাহলে ক্যামত ময়দানে তাদের কোনো হিসাব নাই শুধু একটা হিসাব হবে সেটা হলো তারা কোনো সৃষ্টিকর্তায় বিশ্বাস করছে কিনা আল্লাহর একত্রবাদ বিশ্বাস করছে কিনা এটুকু হিসাব নেওয়া হবে বলে এটুকু কেন হিসাব নেওয়া হবে কারণ এটুকু বোঝার জন্য কোনো দাওয়াতের প্রয়োজন নেই মানুষের বিবেক যথেষ্ট মানুষের বিবেক তার সৃষ্টিকর্তার খোঁজ করার জন্য যথেষ্ট তার বিবেকই তাকে তাড়না দিবে যে আমাকে কি সৃষ্টি করলেন এই পৃথিবী কি এমনি এমনি চলছে এমনি এমনিতে একটা গাছের পাতাও নড়ে না বাতাস আসে তাই পাতা নড়ে বাতাস ছাড়া কি পাতা নড়ে কেউ না নাড়ালে কি পাতা নড়ে একটা পাতা যদি এমনি এমনি না নড়ে তো পৃথিবীর এই মহা সৃষ্টির সব কিছু চলছে কোন ক্রিয়েটর ছাড়া ক্রিয়েশন হচ্ছে ক্রিয়েটর ছাড়া এটা তো অযুক্তি অতএব এই ক্রিয়েশনটাই ক্রিয়েটরের অস্তিত্ব মহান সৃষ্টিকর্তার অস্তিত্বের জানান দেয় এই কথা বোঝার জন্য আল্লাহর অস্তিত্ব এবং একত্রবাদে বিশ্বাসী হওয়ার জন্য করোনা ভাইরাসের দাওয়াতের প্রয়োজন নাই মানুষের কমন সেন্স যথেষ্ট এতটুকু বিশ্বাস যদি ধারণ করে বাস তারা আখারাতে নাজাত পেয়ে যাবে তাদের